আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আসছি একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। বাংলাদেশের একজন নাগরিক হিসাবে নিজের জায়গা থেকে আমার অবস্থানটি পরিষ্কার করার জন্য। যারা অটোরিকশা এবং রিক্সা চালায় তারা দিনমজুর, দিন আনে দিন খায়, তাদের অন্য কোনো ইনকাম সোর্স নাই। বাংলাদেশে প্রায় 1 কোটিরও বেশি মানুষ এই পেশার সাথে সরাসরিভাবে জড়িত। আর যারাই এই কাজ করেন তাদের সবারই বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে এই গাড়িগুলো কিনা এবং ভাড়ায় চালিত। তাদেরকে আপনি যে সড়কে চালাতে পারবে না সে সড়কে সতর্ক বাণী দিতে পারেন, তাদের রিক্সা জব্দ করতে পারেন, কিন্তু তাদের স্বপ্ন ভেঙে ফেলতে পারেন না আপনি। তাদের রিক্সা ভেঙে চুরে চুরমার করে তার অর্থ ব্যয় করে ওই অর্থ সে কিভাবে এখন পরিশোধ করবে? তাকে আপনি মহাসড়কে উঠতে নিষেধ করতে পারেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারেন, তার সম্পদ আপনি ছিনিয়ে নেওয়ার কোনো অধিকার রাখেন না। আপনারা বারবারই বলে আসছেন আপনারা জনগণের সরকার, আমরাও বলি জনগণই আপনাদেরকে দিয়েছে, সেহেতু জনগণের প্রতি সদাচরণ করা আপনাদের দায়িত্ব। যারা বড় বড় দুর্নীতিবাজ, ঘুষখোর, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন আমরা দেখি না। বড় বড় আমলা, সচিব, ওসি সহ বিভিন্ন মহলে দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ, তা আমরা সকলে জানি। এই আমল হোক, সেই আমল হোক, ওই আমল হোক, সব আমলাই আমরা দেখে আসছি, ভালো খারাপ মিলেই মানুষ। তাদের মধ্যবিত্ত মানুষগুলা এই রিক্সা অটো চালিয়ে সারাদিন কাজ করে যে পারিশ্রমিক পায় তা দিয়ে তার সংসার সে চালায়। এই রিক্সাগুলো ভেঙে ফেলার কারণে সে কি করবে এখন? চুরি, ডাকাতি, সন্ত্রাস পারবে না, না খেয়ে মারা যাবে। আপনি সরকার হয়ে যদি জনগণকে না খেয়ে মারার ফন্দি আটেন তা নিতান্তই অপ্রশংসনীয় কাজ। সুতরাং উদাত্ত আহ্বান থাকবে, গরিব মেহনতি মানুষদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি আপনি পুষিয়ে দিতে পারেন, আপনারাই পোষাতে পারেন, আমরা শুধু বলতে পারি। এখন আমার অভিব্যক্তি আমি প্রকাশ করছি, মনে হয়েছে আমার এ বিষয়ে দুই একটি কথা বলা প্রয়োজন, সেহেতু আমি বলছি। কথা গুছিয়ে বলতে পারি না।